হুম, দেখতে হচ্ছে।
ঠিক আছে, হচ্ছে।
তখন লাইভটা আমার প্রাইভেট করতে হলো, কারণ এত নেটওয়ার্কের ইস্যু হচ্ছিল আর আমি ওটা বুঝতে পারছিলাম না, আর সবকিছু মানে কি বলবো প্রবলেম হচ্ছিল। সবাই ঝটপট জয়েন করুন। আমার মুখের অবস্থা দেখ, বাড়ি থেকে থেকে এইগুলো হচ্ছে। কে করছিল? তুই করলি এটা ওয়াচটা?
কি? হুম, ইউটিউবে তো।
হ্যাঁ, কার আইডি নিয়ে করলি?
আমার। না, আমি কোনো ওয়াচ করিনি, তোর ইয়েতে ঢুকিনি, লাইভে ঢুকিনি আমি।
আহ বাবারে, এই এক হচ্ছে দোষ আমার, মানে আসলেই আমার চোখটা ব্যথা করে, মানে লাইটে। ঝটপট জয়েন করো সবাই, ঝটপট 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 জয়েন করো। সবাই কোথায়, তোমরা কোথায় গেলে? এইসব নিয়ে এ করবি না কিন্তু।
সবাই এখন এরকম করছে না বলার ভাষা, আমিও করব।
সবাই জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো, জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই কোথায়? এখন এই দেখো ছেলে আমার, দেখতে পাচ্ছ কি করছে? তুই কিছু বলবি তোর বন্ধু বান্ধবীদের নিয়ে, তোর ফ্রেন্ডদেরকে নিয়ে?
হুম।
তোর কে বান্ধবী ছিল?
রোবটের আওয়াজে পাচ্ছি।
রোবটের আওয়াজ পাচ্ছে না ও, ও হচ্ছে ইয়ে করবে এখন বলে। হুম, ওইগুলো। ওই আইডিটা, একটা আইডি আছে না, ওই এ অফিসিয়াল না কি একটা নাম, একই ওর নামেই খুলেছে। ওই আইডিটায় সবার ভিডিও আছে, আমাদের ভিডিও আছে, আমার ওর ভিডিও আছে, তারপর পীযূষের সাথে সব ভিডিও। আমি আবার পীযূষকে পাঠিয়েছি ভিডিওগুলো, জানিস, সব মানে আছে ওই আইডিটা। ভাবছিলাম একবার ওই আইডিটা নিয়ে ভিডিও করে বলবো ভিডিওগুলো সব ডিলিট করে, ফালতু ফালতু করে রেখে দিয়েছি সব।
এখন কি করছে দেখবে, এই দেখো ওর অবস্থাটা দেখো। হচ্ছে মানে কি বলবো, এ বাপরে বাপ, আবার আমার এখানে না প্রবলেম হয়ে গেছে সেটিংসে, কি করব, সব ইয়ে হয়ে গেছে।
কি হয়েছে?
এই চ্যাটগুলো দেখ, দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট,
ওটাতে ওটাতে ক্লিক কর। ওই তো নন নন মান নিচেরটা।
নন না তাহলে হাইট হয়ে যাবে সব, পাগলা, সরি।
হুম, Live chat.
আবার সবাই কমেন্ট করো তো, আমার না ইয়ে হয়ে গেছে, মানে নিজে থেকে ওল বুঝতে পারছি না, আবার সব মানে ইংলিশ হয়ে গেছে, আমি বুঝতে পারছি না, আবার না সব ইংলিশ হয়ে গেছে, কি করব আবার। দাঁড়াও দাঁড়াও, না তো ফের কমেন্ট করো তো সবাই, আমি বুঝতে পারছি না কি হলো, আবার আইডি আবার প্রবলেম হয়ে গেছে, কি ভুলভাল আমি করছি। আবার কমেন্ট করো তো। একটা এ করিস না, এখানে মাথা খাস না, এখানে আমার এই প্রবলেম হয়ে গেছে, বুঝতে পারছি না, তার উপরে ওইটা ওখানে চালিয়ে রেখে দিয়েছিস,
তো আমি ইয়ে করছি তোর কি তাতে?
দেখ এখানে সেই ইয়ে প্রবলেম হয়ে গেছে।
সে হিন্দিতে আসছে।
হুম, কি হলো?
ওই তো কি হলো এসছে এবার।
হয়। আরে না, এখানে তো দেখাচ্ছে, আমি এই দেখ যখন ফের একজন কমেন্ট করো তো, আমি বুঝতে পারছি না, আমার প্রবলেম হয়ে গেছে। মানে হাই কিউট নোস এবার এসছে, প্লিজ সবাই কমেন্ট করো তো, আমি বুঝতে পারছিলাম না কি হয়েছে। সবসময় এরকম করবি না, আমার ভাল লাগে না। দেখেছিস তো ইয়ে করেছি যে সেই এখানে, উম, তার মধ্যে ওইটা ছেড়ে রেখে দিয়েছি সেখানে।
নাচতে না জানলে না উঠুনেরই দোষ হয়।
তুই সর এখান দিয়ে,
তুই লাইভ করছিস, আমি আমার ফোন দেখছি, তো তোর ফোনে প্রবলেম হলে আমি কি করে জানবো?
কমেন্ট কর, নাহলে আমি বুঝতে পারছি না কি প্রবলেম হয়েছে।
যার বাড়িতে ধর কেউ নেই, একটাই ফোন, সে কি করে?
কারণ একটা ফোন এখন সবারই দুটো তিনটে করে ফোন, ঠিক আছে?
তোর দুটো ফোন কেন?
নাটক মার, ইয়ার কি মারিস না, প্রবলেম হয়েছে দেখ।
তা লাইভটা খুলতে তো দে রে বাবা।
ওই দেখ আবার আসছে ওরকম, ওই দেখ আবার সেম।
লাইভ ফটো ফটো ছোট হয়ে গেছে। লাইভ ফটো ছোট হয়ে গেছে, তোর তো লাইভ ফটো ছোটই হয়ে গেছে।
আরে ইয়ে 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 করেছি না, পীযুষকে এ পাঠালাম না, ওই জন্যই তো।
তো ও আসবে না যখন তোর একা যাওয়া উচিত না।
আমার কাছে ফোনটা দে তো, দে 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 ফোনটা। কই সে ওর নাম্বার?
ওর নাম্বার এখানে পাবি না তো, ওর ফোন করে যে পাবি তুই।
কি হলো আমি এটাই বুঝতে পারছি না।
নিজে একা একা করবি পরের দিন থেকে।
ওই ইউটিউবে দেখ, তোকে ইয়ে হোয়াটসঅ্যাপে ইয়ে পাঠিয়েছি। আরে এখানে আমার সেটিংসে প্রবলেম হয়ে গেছে, যারা কমেন্ট করছে সবই ইংলিশ দেখাচ্ছে। এবার আমি সেটিংসে গিয়ে ঠিক করি, কিন্তু আজকে আর হচ্ছে না। দেখি, বুঝতে পারছি না কেন হচ্ছে এটা। এবার ঠিক আছে তো, এই দেখ
কি হয়েছে?
ওই আবার দেখাচ্ছে ওরকম।
ওয়াও,
অ্যাড করেছি আমি। আরে এখানে আমার প্রবলেম হয়েছে, কি হয়েছে আমি বুঝতে পারছি না। সব আহ, লিখছি তো ইংলিশ দেখাচ্ছে, আমি সেই দিয়ে গিয়ে করছি কিন্তু হচ্ছে না।
এটা কি বেরিয়েছে আমার কপালে? টপ চ্যাট।
তোর হচ্ছে কি বার হয়েছে?
ওপরটা ক্লিক করা হয়।
কিন্তু দেখি আবার দেখি, বুঝতে পারছি না কি হয়েছে আমার প্রবলেম।
এবার কমেন্ট কর।
দেখি আবার পাচ্ছি, প্রবলেম হচ্ছে।
আমার চুলগুলো কেমন লাগছে?
ওই দেখ, তোর মুখটা চেঞ্জ লাগছে।
বাল করে।
সেটিংসে এরকম হয়, আমি আবার ঠিক করি নিজে থেকে, কিন্তু আজকে আর হচ্ছেই না। কি হয়েছে বুঝতে পারছি না।
শুনতে পাচ্ছি না,
মানে এখানে সেটিংসে প্রবলেম হয়, কিন্তু এ- আমার, হ্যাঁ, শুনতে পাচ্ছিস আমার কথা?
সাউন্ড আসছে না, তোমার সাউন্ড আসছে না,
এবার শুনতে পাচ্ছিস? আরে আমার এখানে নে- ইয়ের প্রবলেম হয়েছে।
সাউন্ড আসছে না।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে স্যার, দেখাচ্ছি।
হুম, ওই দেখ, হয়নি, ঠিক হয়নি।
তো লাইটে অপশন আছে।
নো, চারজন দেখাচ্ছে এখানে। এ তোর ভিডিও ছাড়ছিস না, শর্ট ভিডিও? এ শর্ট ভিডিও ছাড়ছিস না? এ পীযূষ, এ আমার কথা শুনতে পাচ্ছে না নাকি বুঝতে পারছি না। আমার কথা শুনতে পাচ্ছে না?
হুম, সবাই শুনে শুনতে পাচ্ছি।
না, ও বলছে শুনতে পাচ্ছে না। আমার কথা শুনতে পাচ্ছিস না?
আমি কিছু শুনতে পাচ্ছি না, আমি কেটে জয়েন হচ্ছি।
মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। কিন্তু আমার এই প্রবলেমটা কেন হলো বুঝতে পারছি না, কেন এই প্রবলেমটা।
নিচে গিয়ে আমার কথা। আরে তোমার প্রবলেম হয়েছে, আমার না এই গিয়ে প্রবলেম হচ্ছে এখানে।
কি প্রবলেম হচ্ছে?
ইয়ে মে- মে- আমি তো এই তোর হচ্ছে কি বলবো এটাকে। আরে এখানে সেট যেটা করা ছিল সে আহ, মানে কি বলতো, কেউ বাংলায় যদি কমেন্ট করে সেটা ইংলিশ হয়ে যাবে। তো সে আমি ঠিক করেছিলাম, আবার দেখতে পাচ্ছি মেনশন দিয়ে ভিডিও দিতে দেখেছি।
আমি দেখিনি ভিডিও এখনো, এই ইউটিউবে সবে আসলো।
অন ও কি বলতো, নোটিফিকেশন আছে স- আসে কিন্তু সবসময়। আর আমি তো এখন বাড়ি আছি তো, সেই এ ওর এ ও আসছে আর সে যাওয়াই হয় না, দেখাও হচ্ছে না।
ওই কিসের বেলুন? কিসের? আহ,
আমাদের তো অ্যানিভার্সারিতে সাজানো হয়েছিল, এখনো ওইভাবেই রয়েছে বেলুনগুলো, এখনো খোলেই নি। এই খুলে দে না বাবা এই বেলুনগুলো, ফালতু ফালতু।
থাক।
না থাক, ভালো লাগছে।
কবে আসবি তাই বল।
যাবো, একটু ঠিক হয়ে যাক সব।
শনি রবিবারের দিকে আয়। হুম।
এই ফার্স্টে সব ঠিকঠাক হয়ে যাক তবে যাচ্ছি।
উহ, ওই দিনকে আসলে আরো ভালো লাগতো, কিন্তু তোর কি প্রবলেম হয়েছে তুই বললি আসবি।
আমি তো বললাম রাকেশ দা ফোন করেছিল, রাকেশ দাকে বললাম।
না ও তো আমাকে বললো যে তোদের বাড়ি কে এসেছে, এটাই বললো।
না ওই এসছিল তো বটেই, দুটো বন্ধু এসছিল, ওরা ওরা ব্যাঙ্গালোরে থাকে, ব্যাঙ্গালোর থেকে এসছিল, বাড়িতে এসছে, আমাদের সাথেই এসছিল এখানে।
হুম।
দুদিন করে থাকবে।
এ কোথায় তোর একটা বন্ধু কোথায় নেই? ও চ- কোথায় ডিউটি?
ও আছে, ওই ঘরে আছে।
কিন্তু আমার একটাই কথা, তুই অ্যাড হয়েছি কিন্তু এখানে আমার তিন মিনিট দেখাচ্ছে যে আমি লাইভ করেছি, আমি তো বুঝতে পারছি না। আমার এরকম প্রবলেম হয় না যে কি ভুলভাল এ করেছিস। এই দেখ এখানে, এই এই can message block কি বুঝতে পারছি না। এই দেখ, এই যে মেসেজ করেছে হাই কিউটি, হাই কিউটি, কিন্তু আমি বুঝতে পারছি না তুই কোথা কোনটা থেকে এস এম এস, মানে তোর ওখান ফোন দিয়ে করলি?
হ্যাঁ হ্যাঁ, একটা কি আসলো, একটা চাপ দিলাম চলে এসছে অটোমেটিক।
হুম। কিন্তু আমি এটা বুঝতে পারছি না। দাঁড়া, অ্যাড অ্যাজ মাদার,
चम करता सावन बूंदों के।
মানে বুঝতে পারছি না, মানে এ হয়ে গেছে আমার, মানে সব, মানে কেউ যদি কমেন্ট করে, কি রে ওটা,
কি খবর জিজ্ঞেস করছে তো।
হুম। আমি তো বুঝতে পারছি না, ইংলিশ হয়ে গেছে।
লিখেছে কি খবর।
সব ভাই বোন নাকি দুজন? হ্যাঁ, ভাই বোন।
বাবা এখানে আমায় কি কালো কালো লাগছে।
না না, আমার থেকে তোকে ফর্সা লাগছে দেখ, আহ, ওকে আমার থেকে ওকে ফর্সা লাগছে না?
কি?
দুজন কি ভাই বোন? হ্যাঁ, আমরা বা- দুজন ভাই বোন।
আমাকে কি কালা কালা লাগছে। হাম কালে।
আমার থেকে তোকে কোন এ লাগছে। আমি তো পুরো লাইটের সামনে বসে নেই, দূরে বসে আছি।
আমি তো তাও একটা লাইট জ্বালিয়েছি,
হাই রাজেশ, হ্যালো।
রিং লাইটে ফর্সা আছে।
হুম। ই ওখানে দেখতো বাবা, ইয়ে ইয়ে পীযুষের আইডি শো করছে কিনা।
কি রান্না হলো তাহলে তোমার সেদিনকে?
সেদিনকে বিরিয়ানি করেছিলাম, চাটনি হয়েছিল, পাঁপড় হয়েছিল, মিষ্টি হয়েছিল।
আরে সেদিনকে আমি যেতাম।
না, আবার দেখ যাকে যাকে এ করেছি যে আমার একটা এ ছিল যে এরা এরা আসবেই, তো আমি তাদের তাদেরকেই বলেছি, আর এমনি তো বেশি লোককে বলতে পারিনি। আমার তো ইচ্ছে ছিল, মানে এ বাবা এই জায়গাটা এ করে দে। আমার ইচ্ছে ছিল তো এমনি আহ তোমার ইয়ে করার জন্য, মানে লোকজনকে আহ, রান্না করে নিয়ে কে- আপনারা ভাই, এ তোকে বলছে সেই কি বাংলাদেশের কোন ইয়ের মতন লাগছে, শিল্পীর মতন
আপনার ভাইকে তো বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী কি হৃদয় খানের মতন লাগে।
মতো লাগছে,
Who is Hridoy Khan? কে দেখি
মিলে গেছে। <chuckles>
হৃদয় খান
কে সে?
দেখি।
আচ্ছা, যে ছেলেটা ওই স্যাড গান করছে এখন ভালো ভালো,
ও বুঝতে পেরেছি।
সেই মন না হলে মন কি আর ওই গানটা করছে, কি হৃদয় হলে কি একটা গান, ওই আমার গানটা, যার মন ভেঙেছে সেই জানে, কি ওই গানটা করে, মনে করতে পারছি না। চুলটা একটু বড় বড় করেছে বুঝলি তো।
হুম,
ওই লোকটার নাম আমার মানে
হৃদয়।
সার্চ দিয়ে দেখেন, বলছে সার্চ দিয়ে দেখেন। এই সার্চ দিয়ে এ বাবা দেখ তো, হৃদয়, হৃদয়, হৃদয় খান,
কি হৃদয় হৃদয়? হুম, কোথায় দেখবো?
ওখানে সার্চ মার।
ইউটিউবে?
হুম।
বাংলায় লেখ না, হৃদয় খান। বাবা, পীযূষ বাংলাদেশের কোন শিল্পীর মতন দেখতে। ভাগ্যিস আর কিছু বলিনি তোকে।
ও আরে এই গানটা, এইটা গান হেভি গান, এই গানটা হৃদয় খানের গান।
হ্যাঁ, খান।
হৃদয় কি?
ও ভালো আর লাগে না এত কেন মায়া, ওই গানটা বুঝেছো কোন গানটা? শুনতে পাচ্ছ?
হৃদয় খান।
ও বাবা, তোকে ও
আপু কোন জায়গা থেকে? আমরা কলকাতা থেকে লাইভ।
আমরা বাংলাদেশ থেকে নই, আমরা হচ্ছে আহ, ভারতে, মানে ইন্ডিয়ার কলকাতা থেকে। বাবা তোকে ওর মতন বানিয়ে দিল, গান বন্ধ করে এবারে।
কি বলছো?
তোকে ওর মতন বানিয়ে দিল মানে, কিন্তু ও- ওর মতন লাগে তোকে সত্যি, কে জানে। না, আমার তো এক পাশও তোর লাগছে না, কি জানি।
ভগবান জানে, যার যেরকম লাগে লাগে।
গানটা শুনছে।
তুমি যদি আমাকে
এ জীবন যেন খুলছে
ভালোবেসে।
হে বুঝতে পারছি, হে বুঝতে পারছি আপু, আচ্ছা।
নিটুর কেন।
হ্যাঁ,
হুম,
সেদিনকে কি একটা,
তোমার বাংলাদেশ থেকে লাইভ দেখ।
আমার ফেসবুকে সব বাংলাদেশের ইয়েরা ছিল বেশিরভাগ রয়েছে ফলোয়ার্স।
হুম, বুঝলাম বুঝলাম।
আমাকে যদি কেউ পাঁচ ডলার ফেসবুকে দিয়ে দেয়, আমি আহ, এই মাসে পেমেন্টটা পেয়ে যাব।
এই এখানে ফিল্টার আছে,
হুম।
মেকআপ
আপু তুমি দেখো তাহলে।
ঠোঁটের, এটা
হুম, দেখেছি তো।
ইউটিউবে ফিল্টারও দিয়েছে আজকাল।
ফিল্টার আছে তো।
আপু তুমি দেখো তাহলে।
এই দেখ, ইয়ে বাবা, কি ফিল্টার আমি দিয়েছি। এখানে অন্যান্য ফিল্টার আছে, মেকআপ আছে।
আপু তোমায় রিকোয়েস্ট করেছি, সার্চ দিয়ে দেখো এখন শিল্পীটার।
হ্যাঁ আমি এই তো উম, আহ, দেখলাম দেখলাম, আহ, আমার হাজবেন্ডের ফোন থেকে দেখলাম ওর গানগুলো।
এই ফোনটা নতুন কিনলাম,
দেখি কি ফোন,
এই তো ফোন।
কিবোর্ড। এই না, দেখি দেখি তোল, এটা এ কর।
কি ফোন ওটা দেখি, এ কর, ঢাকনাটা তোল, নাহলে বুঝতে পারবো কি করে।
আরে পাওয়ার ব্যাংক।
ও বাবা, না না, এখন তো সে ফোনও নতুন নতুন বার হচ্ছে না, সেই আহ, যেমন আহ, সাটা দেওয়া তোলা মতন আছে না, ওটা কি ফোন বলে? আমি একবার একটা ফোন ব্যবহার করেছিলাম জানিস তো, সেই বাচ্চারা যে খেলনার ফোন নিয়ে এ করে না, সেম ওইরকম ফোন পিঙ্ক কালারের তুললে।
ওগুলো আগে আগে
আমি ওই ফ্যানও মানে ওই ফোনও ব্যবহার করেছি।
ওগুলো আগে।
পিঙ্ক কালারের ছিল, মুড়ি এরম মুড়ে দেবো, আবার ঢাকনাটা তুলে নিয়ে কথা বলবো। গান দেখতে বলি নাই, তার ফেসটা দেখতে বলেছি। ফেসটা দেখবো? হ্যাঁ ফেস, আমি ওনাকে চিনি তো। উনি আর আমাদের মধ্যে নেই, বাট আছে।
কি করে তোমায় বোঝাবো
উনি এখনো বেঁচে আছে?
কে?
ওই হৃদয় খান।
হুম।
হ্যাঁ, হ্যাঁ বেঁচে আছে উনি। কি জানি, তাহলে বয়স হয়ে গেছে।
আরে অল্প বয়সী ছিল। এত কেন।
কোন হৃদয় খান? লাইভ কখন চলবে এই তো। ও না না, ও দেখি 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 দেখি, ওনাকে দিয়ে আমি কি, ওনার মনে হয় এজ হয়ে গেছে, দেখি দেখি।
কি? কার?
ওই যে হৃদয় খান। আমি কি ভুল মানুষকে দেখেছি?
কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে বললি। এটা এটা এর বয়স কোথায় হয়েছে?
ও, ও এইটা।
হ্যাঁ।
কিন্তু আমি তোর ওতে দেখলাম অন্য, সেই আগেকার এতে, মানে আগেকার একটা এ ছিল, ওর মুখ দেখছি ও এ না, ও আচ্ছা, হ্যাঁ এর মুখটা ওর মতনই দেখতে রে, তোর এই পীযূষের।
কারণ আর
আরে
হ্যাঁ ওই কমেন্ট করলো না, হ্যাঁ আমি এখন দে- হ্যাঁ হ্যাঁ এই দেও, ও তো দেখেছে।
এই গানটা গেয়েছে।
হ্যাঁ ওর মতনই দেখতে, মা আমি তো অন্য অন্য কাউকে ভেবেছিলাম। তুই এটা সার্চ মেরেছিলি, সেই বাংলাদেশের অন্য একটা গায়ক চলেছে।
কে বলেছে? কোথায় এর মুখটা দেখ।
সাইড দিয়ে ও লাগছে মুখটা অনেকটা, এই যে দেখ।
হ্যাঁ, সাইড দিয়ে লাগছে।
হ্যাঁ তো ওই সাইড দিয়ে সেম সাইড দিয়ে একদম পুরো পীযূষের মতন লাগছে। Thank you for watch. হ্যাঁ হ্যাঁ খুশি। হ্যাঁ কি বলছি, এই না চল লাইফ থেকে বেরাই, আহ, ইয়ে করি, ঘুমাই যায়। আমি এখন বাড়ি আছি, আসিস না একদিন তোরা দুজন সকাল সকাল। শনিবার আবার রবিবার চলে আয়। টাটা। শনিবার বা রবিবার আয়।
ঠিক আছে।